ফিলিস্তিনের পশ্চিম তীর বৈঠক করতে না দেওয়ায় দখলদার ইসরায়েলের তীব্র সমালোচনা করেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। এক জুন এক বিবৃতিতে তিনি ইসরায়েলকে উগ্রবাদী রাষ্ট্র হিসেবে আখ্যা দেন এবং অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণ সমাধানের পথে আগ্রহী নয়। প্রিন্স ফয়সাল বলেন, ইসরায়েল তার উগ্র আচরণের মাধ্যমে আবারও প্রমাণ করেছে তারা সংকট সমাধানে আগ্রহী নয়, বরং বাধা সৃষ্টি করতে চায়। পশ্চিম তীরে বৈঠক ঠেকিয়ে তারা দেখিয়েছে শান্তি নয়, দমননীতিতেই বিশ্বাস করে তারা। ওই দিন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠকের জন্য সৌদি, মিশর, কাতার, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের একটি প্রতিনিধি দল রামাল্লায় যাওয়ার কথা ছিল। কিন্তু ইসরায়েলের বাধার কারণে তারা পশ্চিম তীর যেতে না পেরে জর্ডানের আম্মানে বিকল্প বৈঠক করেন। ইসরায়েল আরব মন্ত্রীদের হেলিকপ্টারে পশ্চিম তীরের আকাশসীমা ব্যবহারের অনুমতি দেয়নি। ফলে উনিশশো সাতষট্টি সালের পর পশ্চিম তীরে সৌদি কোনো পররাষ্ট্রমন্ত্রীর এই প্রথম সফর হয়নি। ইসরায়েলের এক কর্মকর্তা জানান, আরব প্রতিনিধিরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিষয়ে আলোচনা করতে যাচ্ছিলেন বলেই বৈঠকটিতে বাধা দেওয়া হয়। এই ঘটনার পর আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েলের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। সৌদি পররাষ্ট্রমন্ত্রীর মতে, এই ধরনের নিষেধাজ্ঞা এবং বাধা কূটনৈতিক সমাধানের পথে বড় অন্তরায়। Desk report, Ajbarta.